মাওলানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অনেকে বলছেন পীর হাদিস কোরআনে নেই। হলো, দেখুন, পীর হাদিস কোরআনে নেই, শবে বরাত হাদিস কোরআনে নেই। তাদের দাবি, আপনারা শবে বরাত করেন না?
হ্যাঁ।
তা বলছে নেই হাদিস কোরআনে। হ্যাঁ, নাই বলছে। পীর নেই। নামাজ হাদিস কোরআনে আছে কি কেউ খোঁজ নিয়েছে?
না।
কোরআনের মধ্যে নামাজ নেই?
নেই।
আমি চ্যালেঞ্জ করছি, নেই।
সালাত আছে।
নামাজের মধ্যে সূর্য নেই, শামসুন রয়েছে। নামাজের মধ্যে চন্দ্র নেই, কামারুন আছে। নামাজের মধ্যে উত্তর নেই, শিমাল রয়েছে। নামাজের মধ্যে, কোরআনের মধ্যে পশ্চিম নেই, মাগরিব শব্দ আছে। কি বোঝা গেল? একজন লোক সকালবেলা হোমিওপ্যাথি ডাক্তারি চিকিৎসার বই হাতে নিয়ে বসেছে। কিসের? হোমিওপ্যাথ। আর ওতে ও নাম খুঁজছে প্যারাসিটামল আর ক্যালপল। সারা দিন খুঁজে খুঁজে পায়নি, বইটা ফেলে দিয়েছে। ধ্যাৎ, ভালো বই নয়। প্যারাসিটামল আমাদের গ্রামে সবাই জানে, ক্যালপলের নাম জানে সবাই, ডিসপ্রিং জানে, তো এতে নাই কেন? আরে ভাই, বইটা তুমি উঠিয়েছো হোমিওপ্যাথ, হোমিওপ্যাথি বইয়ে অ্যালোপ্যাথি ওষুধের নাম
থাকে না।
আরেকজন লোক একটা অ্যালোপ্যাথি বই নিয়েছে হাতে নিয়ে, ওতে আর্নিকা মন্টানা, চায়না, নাক্স ভম খুঁজছে।
হ্যাঁ।
ও সারা দিন খুঁজে খুঁজে ওতে পাচ্ছে না, বলছে এতে নেই, বইটা ভালো নয়, লেখক ঠিক লিখতে পারেনি। না, লেখক ঠিক লিখেছে, তোমার সিলেকশনে ভুল হয়েছে। কেন? হোমিওপ্যাথ বইয়ে অ্যালোপ্যাথ ওষুধের নাম থাকে না, অ্যালোপ্যাথের বইয়ে হোমিও ওষুধের নাম থাকে না। কোরআন হলো আরবি ডিকশনারি, এতে ফার্সি শব্দ খুঁজলে পাওয়া যাবে না। হলো, পীর হলো ফার্সি শব্দ, নামাজ হলো ফার্সি শব্দ, পীরের আরবি হলো মুর্শিদ।
মুর্শিদ।
হলো কোরআন। মুর্শিদ যদি কোরআনে আমি না দেখাতে পারি, শেরপুরের জমিনে আজকের প্রথম, আজকের আমার শেষ হবে।
বেশক, বেশক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নামাজ কোরআনে নেই, সালাত রয়েছে।
সালাত রয়েছে।
রোজা কোরআনে নেই, আর সওম রয়েছে। সেই জন্য যেটা যে ভাষার বই সেখানে সেটা খুঁজতে হবে। শবে বরাত কোরআনে থাকবে কেন? সব ফার্সি শব্দ, বারাত ফার্সি শব্দ। এই শবে বারাতকে দুটো যোগ করলে আরবিতে হয় লাইলাতুন মুবারাকাতুন। তো লাইলাতুন মুবারাকাতুন কোরআনে রয়েছে।
বেশক। সুবহানাল্লাহ।
বলো, পীর ধরা চলবে কিনা?
बैलेंस हमेशा मैं बराबर रखता हूँ, एक तरफा ड्राइविंग का मेरा नहीं चलता है, बैलेंस हमेशा बराबर। পীরের মধ্যে কিন্তু বহুত ডুপ্লিসিটি বর্তমানে চলে এসেছে, 100% মানতে হবে।
জি।
পীর আর মাজারকে কেন্দ্র করে শরীয়তের হাজার কাজ খেলাফ সেখানে হচ্ছে, এগুলো আমাদের মানতে হবে।
জি।
এবার শুনুন, নকল আর আসল, তো টাকা যখন নকল বের হয়, তার মানে কি আসলগুলো কেউ রাগ করে ছিঁড়ে ফেলে দিয়েছে কোনো সময়? যে নকল টাকা বাজারে বেরিয়ে গিয়েছে, আমার কাছে যা আছে সব ফেলে দিলাম? না। এখানে যদি এই কাজ না করেন তো নকল পীর দেখে আসল পীরদের উপরে জ্বলন আসে কেন? আচ্ছা, 100 টাকার নকল নোট আছে না নেই?
আছে।
500 টাকার নকল নোট আছে না নেই?
আছে।
400 টাকার নকল নোট বের করুন তো একটা, ভালো করে বুঝবেন, আমার সঙ্গে বুঝে শুনে। 400 টাকার নকল নোট কেন নেই? এই জন্য নেই যে 400 টাকার আসল নেই।
আসল নেই।
নকল হয় তার, আসল থাকে যার।
যার।
তার মানে পীর আসল ছিল, আসল আছে, সেই জন্য ওর ডুপ্লিকেট বের হচ্ছে।
বের হচ্ছে।
যদি আসল পীর না থাকতো তো ডুপ্লিকেট কোনোদিন বের হতো না। আসল টাকা রয়েছে বলে তার নকল নোট বেরিয়েছে।
সুবহানাল্লাহ।
রাস্তায় আপনি চলছেন, 10 চাকার লরি চলে গেল, এক ফোঁটা গোবর ছিটকে আপনার নাকে পড়লো, কি করবেন? ধুয়ে ফেলবেন না নাক কেটে ফেলবেন?
ধুয়ে ফেলবো।
ধুইতে হবে। গালে একটা মশা বসেছে, কি করবেন? উড়িয়ে দেবেন না বিএসএফ কে ডেকে একটা গুলি করতে বলবেন যে এখানে গুলি করে দাও, যা হবে দেখা যাবে? কি বোঝা গেল? খারাপ জিনিসটা সরিয়ে ফেলতে হয়, পুরো জিনিসটাকে উপড়ে ফেলতে হয় না।
বেশক, বেশক।
যদি মাজারে কোনো জিনিসের খারাপ হয়, সেটাকে সরাতে হয়, মাজারওয়ালার উপর ঘৃণা করে মাজারে যাওয়া ছাড়তে হয় না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বোঝাতে পারছি আমি?
জি, জি, জি।
মসজিদে ছোট একটা বাচ্চাকে নিয়ে গেলাম, বাচ্চা মসজিদে পেশাব করে ফেললো, তার মানে মসজিদ যাওয়া ছাড়বো না? না, না, না। এক বালতি পানি নিয়ে ঢেলে সাফ করে দিয়ে মুছে দেব, ওর উপরে নামাজ শুরু হয়ে যাবে। কি বোঝা গেল? যেখানে নাপাকি থাকবে, নাপাককে সরাতে হবে, তার জন্য আসল জিনিসটাকে ভেঙে সরাতে হবে, এমন কথা নয়। সেই জন্য নতুন একটা আমার ক্লিপ এসেছে এবার রিসেন্ট, पानी पियो छान के, पीर पकड़ो पहचान के।
বেশক।
কিছুদিন আগে এই বায়ান হয়েছে। আর তার আগের একটা বায়ান ছিল আমার, हम किसी जाहिल को पीर नहीं मानते, जिसे हम पीर मानते हैं उसे हम जाहिल नहीं मानते। হলো তো শুনুন, পীর বা শেখ ধরার দরকারটা কি? মাঝে মধ্যে বৈশাখ মাসে বৈশাখী চলে না, কাল বৈশাখী ঝড় ওঠে, বা গ্রীষ্মকালে গাছের পাতাগুলো ঝরে পড়ে, গাছের পাতা ঝরে ঝরে গাছের গোড়াতে জমা হয়ে যায়। পূর্ব দিক থেকে হাওয়া এলে পাতাগুলো উড়ে উড়ে পশ্চিমের দিকে যায়, পশ্চিম থেকে হাওয়া এলে পাতাগুলো পূর্ব দিকে চলে যায়। কিন্তু যে পাতাটার উপরে কোনো ইট বা কোনো মোটরসাইকেলের চাকা উঠে আছে, হাওয়া দূরের কথা, যদি সাইক্লোন ঝড় হয়ে যায়, এই পাতা কিন্তু নড় হয় না। ও দুনিয়াবাসী মানুষ, বর্তমান সময়ে বাতিল ফেরকার হাওয়া ঝোড়ো নয়, সাইক্লোন বেগে চলছে। এই সময় ইমান বাঁচাতে গিয়ে কোনো একজন সত্য শেখের তরিকাতের দামানের নিচে ঢুকে থাকলে বাতিলের সাইক্লোন যদি হয়ে যায়, এই লোকটা গোমরা পথভ্রষ্ট হবে না।
সুবহানাল্লাহ।
ঠিক সেই জন্য पानी पियो छान के, पीर पकड़ो पहचान।
पहचान के।
খবরদার। আর কারো কোনো প্রশ্ন বলুন তাড়াতাড়ি। জি জি বাবা, হ্যাঁ। মাশাআল্লাহ। আল্লাহ পাককে উপরওয়ালা বলা যাবে কি যাবে না? খুব সুন্দর প্রশ্ন। আল্লাহর জন্য কোন স্থান নির্দিষ্ট করা কুফরি। আল্লাহর জন্য কোন স্থান নির্দিষ্ট করা কুফরি। এখন রাজমিস্ত্রিও ইসলামের স্কলার হয়ে গিয়েছে। যাদের কাজ ছিল ঘরের ওয়াল ভাঙা, তারা এখন ইমান ভাঙার জন্য তৈরি হয়েছে। সে দাবি করছে আল্লাহ পাকের হাত রয়েছে। কেন? কোরআনে আছে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আমি রাইট ঠিক বলছি? मगर नाम नहीं लेने का है, खाना बड़ा अच्छा खाया, नाम लूंगा तो जायका खराब हो जाएगा, नाम नहीं लेने का। আল্লাহর হাত আছে। যদি মোড় গ্রামে কোনো মার্ডার হয় আর পুলিশ তদন্ত করতে করতে লোকটাকে আমাদের জলসাতে খুঁজে পায়, আর যদি বলে মোড় গ্রামে যে মার্ডার হয়েছে তাতে রামপুরহাটের জলসার অমুক লোকটার হাত ছিল, যদি ওসি সাহেব এটা বলে, তার মানে কি হবে? রামপুরহাট থেকে হাতটা 50 কিলোমিটার লম্বা হয়ে গিয়ে মার্ডার করেছিল। তার অর্থ কি? তার অর্থ হলো এই মার্ডারের সঙ্গে লোকটা যুক্ত ছিল, এর প্ল্যানিং ছিল, এর সাহায্য ছিল, এর হাত লম্বা হয়ে ওখানে মার্ডার করেনি। কোরআনে আছে ইয়াদুল্লাহে ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আল্লাহর হাত রয়েছে। তার মানে নাউজুবিল্লাহ এই হাত নয়, খোদার রহমতের দৃষ্টি রয়েছে।
কোরআন পড়ো না, কোরআন বোঝো না, কোরআনের আয়াতের কয়টা ভাগ তুমি তো জানো না, কি করে বলবে? কোরআনের আয়াত তিন প্রকার, মুহকামাত, মুতাশাবিহাত। আর যেগুলো আয়াতের শুরুতে আছে আলিফ লাম মিম কাফ হা ইয়া আইন সাদ, এগুলোর কোনো অনুবাদ হয় না, একে বলা হয় হুরুফে মুকাত্তাআত।
बेशक।
ये सब समझने के लिए मौलवियों के पास आके बैठना पड़ता है। শুনুন, ইউটিউবে মুসলমানের ভিডিও পাওয়া যায় কি যায় না? যায়। গলব্লাডার অপারেশনের ভিডিও পাওয়া যায়, স্টোন বের করার ভিডিও ইউটিউবে পাওয়া যায়। ইউটিউবের ভিডিও দেখে আজ পর্যন্ত কোনো যুবক একটা ব্লেড আর চাকু নিয়ে নিজের বাড়ির ছোট ভাইয়ের মুসলমানি কি করেছে?
না।
কেন? জানে উল্টো পাল্টা হয়ে গেলে ক্যান্সার হয়ে যাবে।
হ্যাঁ।
আমিও তোমার সঙ্গে একমত। আগামী কালকের আমি কলকাতা চলে যাওয়ার পরে যদি আমার বাড়ির সামনে বোর্ড দিয়ে দিই যে এইখানে অপারেশন হয়, আর অপারেশনের মেন ডাক্তারের নাম হলো আহমদ রাজা সামদানি, আপনার কে কে আসবেন বলুন অপারেশন করতে? ইমানদারি বলবেন, কেউ যাবে না। এত ভালোবাসছে, এরা হাতে চুমু খাচ্ছে কিন্তু যাবে না। কেন? ওরা জানে আহমদ রাজা আমাদের এখানে এসেছিল অ্যাজ এ ইসলামিক স্কলার, ধর্ম সম্পর্কে জাননেওয়ালা, এটা নয়। তো শুনুন, আমি যদি অপারেশনে বসি, আপনারা কেউ যাবেন না আমার কাছে অপারেশন করাতে। কেন? মাওলানার কাছে অপারেশন করলে প্রাণের আশঙ্কা, মাওলানার কাছে অপারেশন করলে প্রাণের আশঙ্কা। তো ঠিক তেমন ডাক্তারের কাছে ফতোয়া নিলে আপনার ইমানের আশঙ্কা।
সুবহানাল্লাহ।
হলো, ডাক্তারের মাওলানার কাছে অপারেশন করলে জান চলে যাবে, আর ডাক্তারের কাছ থেকে ফতোয়া নিলে ইমান চলে যাবে।
বেশক।
তাহলে খবরদার, যে যে সাবজেক্টের পণ্ডিত নয় সে সাবজেক্টে যাবেন না। তো আল্লাহকে উপরওয়ালা বলা চলবে কিনা? জি না, আল্লাহকে উপরওয়ালা বলা আমাদের কেতাবে সব জায়গাতে হারাম লেখা আছে। কেন? আল্লাহর জন্য কোনো স্থান নির্দিষ্ট নয়। আর আল্লাহ যে সব জায়গায় আছে এই শব্দটা এইভাবেও নয়।
জি।
আল্লাহ ইলমান ওয়া কুদরাতান, তার রহমত, তার নজর, তার দৃষ্টি, তার রহমত, তার জ্ঞান সর্ব জায়গায় রয়েছে। এবার আল্লাহর জন্য কোনো জায়গা নির্দিষ্ট করা চলবে না। এইবার যদি কেউ ব্যাখ্যাগত দিক দিয়ে, যেমন আমাদের 24 পরগনা দিকের ভাষা আছে উপরওয়ালা, উপরওয়ালা মানে উপরে থাকনেওয়ালা নয়, মহাসম্মানী। ডিএম আসছে, বলছে আরে বাবা, ওই উপরওয়ালা লোকের সামনে আমি কি করে কথা বলবো, তার মানে উঁচু চেয়ারে বসনেওয়ালা। তো যদি আল্লাহকে কেউ মহাসম্মানী ব্যাখ্যা নেয় তাহলে জায়েজ হবে, কিন্তু যদি কোন স্থানে নিয়ে যায় তাহলে অবশ্যই হারাম এবং কুফরি হবে। আর কারো কোনো প্রশ্ন?
হাদিসটা হারাম, হারাম।
গোরস্থানে আজান আর মিলাদ।
40 হরফের হাদিস আগে দিয়ে দিয়েছি, আপনারা বক্তব্য শোনেননি। মরে গেলে তার নামে দোয়া করতে হয়, সওয়াব পাই তো হয়ে গেছে। হ্যাঁ, কবরে আজান দেওয়া, শুনুন, কবরে আজান দেওয়া ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নাত নয়, কি মুস্তাহাব একটা আমল।
মুস্তাহাব।
আমার বলার পরে কোনো রায়ের দানা ফেলার জায়গা আমি কিন্তু রেখে যাব না।
জি, জি।
হলো, ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নাত নয়, কেবল মুস্তাহাব একটা আমল। তো এই আমলটা সুন্নিরা পেল কোথা থেকে? আমাদের বাপ হযরতে আদম যখন জান্নাত থেকে দুনিয়াতে আসলেন, তো হাদিসের মধ্যে আছে, নাজালা আদম বিল হিন্দ, হযরতে আদমকে হিন্দুস্তানে, ইন্ডিয়াতে নামানো হয়েছিল। ইন্ডিয়ার কোন জায়গাতে নামানো হয়েছিল? কেতাবে আছে সিংহল, শ্রীলঙ্কা। তখন শ্রীলঙ্কা ইন্ডিয়ার মধ্যে ছিল, আফগানিস্তান এর সাথে ছিল, পাকিস্তানের সঙ্গে ছিল, বাংলাদেশের সঙ্গে ছিল, বার্মা এর সঙ্গে ছিল। অর্থাৎ অখণ্ড ভারতে হযরতে আদম এসেছিলেন। বর্তমান জায়গার নাম হলো শ্রীলঙ্কা। ফাস্তাওহাশা, এই অরণ্য খালি দেখে, খালি শুনশান দুনিয়া দেখে আমাদের বাপ হযরতে আদম ভীত হয়েছিলেন। এমন তো অবস্থায় আল্লাহ বলছেন, জিবরিল, আদম ভয় পেয়ে গিয়েছে, ফাঁকা জায়গা, তুমি যাও। ফাআযানা উযনাইহি, হযরতে আদমের কানে এসে জিবরিল আমিন আজান শুরু করলেন। যখন জিবরিল বলছেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছেন, জিবরিল, মুহাম্মদ কে?
সুবহানাল্লাহ।
ভয় দূর হয়ে গিয়েছে, ভীতি দূর হয়ে গিয়েছে। এই হাদিসকে সামনে রেখে বলছে, শোনো, কবরে যখন দিবে, জীবনের প্রথম ফার্স্ট টাইম একা থাকবে, যদি ওর ভয় হয় তো আজান দিয়ে দাও। আজানে বাপের ভয় দূর হয়েছে, তারই সন্তান গিয়েছে, এরও ভয় দূর হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তারপরে ফের হাদিস আছে, রসুল বলছেন, যখন আজান হয় আমি দেখতে পাই শয়তান 70 মাইল দূরে বাতকর্ম করতে করতে পালিয়ে যায়। তো কবরে যখন যাবে তোমরা আজান দিয়ে দাও, কি ফায়দা হবে এর জন্য? আল্লামা হযরত শারহুস সুদূর বে আহওয়াল কুবুরের মধ্যে লিখছেন, আল্লামা আসকালানী রহমতুল্লাহ আলাইহি কি লিখছেন? যে কবরে যখন জিজ্ঞাসা করা হবে, মান রাব্বুকা, তোমার আল্লাহ কে? ফাতাজায়া লাহু শাইতানু আশারা ইলা নাফসিহি, শয়তান কবরের এক কোণাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইশারা করবে, আমি তোর আল্লাহ, আমি তোর আল্লাহ, বল বল, এটাই আমার খোদা দাঁড়িয়ে আছে। তাই বলছে, কবরে যখন শয়তান ধোকা দিবে, ওইখানে আজান দিয়ে দাও, শয়তান পালিয়ে যাক আর সওয়াল জবাবটা শুরু হয়ে যাক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পরীক্ষার হলে ছাত্র যখন যায়, যে ছেলেটা 1 নম্বরে পাস করে, ও উত্তর লিখে ফেলার পরেও স্যার যদি বলে 6 নম্বরের গয়ের উত্তরটা দেখে নাও, আমি একটু বলিয়ে দিচ্ছি। তো ছাত্র যত কনফার্ম থাকুক যে আমি ঠিক লিখেছি, তবুও ছাত্রটা স্যারের সঙ্গে মেলানোর জন্য কিন্তু খাতা খুলে একবার টেস্ট করে নেয়। তো তার মানে কি, সাজেশন যখনই পাবে তখনই নেওয়া যায়। তা বলছে এক্ষুনি প্রশ্ন হবে মান রাব্বুকা, তোর আল্লাহ কে? উপর থেকে সাজেশন যাচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিচে প্রশ্ন হবে মা দীনুকা, তোর দিন কি? কমন সেন্স কাজ করবে, আজান একমাত্র ইসলামে হয়, অন্য কোনো ধর্মে হয় না। মুখ থেকে আওয়াজ আসবে দীনি আল ইসলাম। যখন জিজ্ঞাসা হবে মা কুনতা তাকুলু বিহাক্কি হাযার রাজুল, আর এই চন্দ্রমুখী মানুষ সম্পর্কে তোর কি ধারণা ছিল? উপর থেকে মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ওরে ইনি হলেন আমার দ্বীনের রাসূল। চলুন, কাহান একটা বলছে কোরআন শরীফ যত নবীর নাম আছে। হ্যাঁ মাশাআল্লাহ, বড় আচ্ছা সওয়াল আ গিয়া। তোমরা এসব প্ল্যান করে সওয়াল করছো যেন আমার শেষ না হয়। হ্যাঁ? একজন বক্তা বলেছেন, রেকর্ড মাইন্ডে নোট করো, কোরআন শরীফের মধ্যে যত নবী আছেন বা যত নবীর নাম দেওয়া হয়েছে এরা প্রত্যেকে ইহুদি। এই কথা বলেছে না বলেনি একজন? আমি তার নাম নিতে চাইছি না, আমার বাড়ি থেকে একটু দূরে তার বাড়ি, আমার বাড়িতে এসেও ছিল একবার, কিন্তু কি হালটা হয়েছিল সেটা তাকে জিজ্ঞাসা করবে। কোরআনের মধ্যে যত নাবির নাম রয়েছে প্রত্যেক নাবি হলো ইহুদি। এই কথা শুনে তাদের ব্লাড কিন্তু গরম হয়নি। আরে গরম হবে কেন? তাদের গুরু আপন কিতাবের মধ্যে, জামাত ইসলামের মেন নেতা কিতাবের মধ্যে রাসাইল মাসাইলের মধ্যে লিখেছেন আমার নাবি ছিলেন বেদুইন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সে আবার লিখেছেন আমার নাবি ছিলেন যাযাবর, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কিতাবে আবার লিখেছেন হযরতে मूसा से गलती हो गई, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তিনি আবার লিখেছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখাপড়া জানতেন না, নিরক্ষর। এই কথা শুনে শুনে যাদের হজম হয়ে আছে, হজম শক্তি এদের খুব মজবুত, সেই জন্য এই কথা শুনে তাদের ব্লাড গরম হয়নি। নবীগণ ইহুদি। কোরআন শরীফ সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আরে আল্লাহ পাকের কাছে একটাই মাত্র দিন কবুল, তার নাম হলো ইসলাম।
সুবহানাল্লাহ।
হলো। তারপরে আসছে সূরা আলে ইমরানের 20 নম্বর আয়াতে কি আসছে? আসলাম তুম, এইখানে জিজ্ঞাসা করা হচ্ছে তোমরা কি ইসলাম কবুল করেছো? সূরা আলে ইমরানের 20 নম্বর আয়াতে। তারপরে সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতের মধ্যে আসছে ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ইউকবাল মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যদি দুনিয়াতে কেউ ইসলাম ছাড়া অন্য কোনো দিনকে নিজের বলে মেনে নেয়, তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না, সে আখেরাতে থাকবে মহা লসের মধ্যে। এইবার এই লোকটা কি বলছে? কোরআনে যত নবী আছেন সবার নাম কি বলছেন? এরা ইহুদি ছিল। শুনুন সরাসরি কি বলছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে সূরা বাকারার 131-32 নম্বর আয়াতের মধ্যে আসছে, ওয়ামা কানা ইব্রাহিম ইহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান। আমি আল্লাহ ঘোষণা করলাম, আমার নবী ইব্রাহিম ইহুদিও ছিলেন না, নাসারাও ছিলেন না।
সুবহানাল্লাহ।
সরাসরি ইহুদি শব্দ আল্লাহ দিয়েছেন যে ইব্রাহিম ইহুদি ছিলেন না। আর এ বলছে আমার ইব্রাহিম ইহুদি ছিল। মানবে কাকে, আল্লাহকে না মোল্লাকে?
আল্লাহকে।
আমরা আল্লাহর দিন মানি, মোল্লার দিন মানি না। কোরআনের একটা অক্ষরকে অস্বীকার করা কুফরি। যদি কোরআনের একটা অক্ষরকে কেউ না মানে, ও ব্যক্তি কাফের হয়ে যাবে। আল্লাহ বলছেন ইব্রাহিম ইহুদিও ছিল না, নাসারাও ছিল না। তো আয় আল্লাহ কি ছিল? ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা। আরে ইব্রাহিম মুসলিমে হানিফ ছিলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন ইব্রাহিম মুসলমান ছিলেন। আহলে হাদিসের ধর্মগুরু বলছেন ইব্রাহিম ইহুদি। তো খোদার কোরআনকে অস্বীকার কারণে এই ব্যক্তি কাফের হয়েছে। এর বক্তব্য শোনা হারাম হবে যতক্ষণ প্রকাশ্য মঞ্চে এসে তওবা না করে। তারপরে শুনুন, হযরত ইয়াকুব আলাইহিস সালাম সম্পর্কে সূরা বাকারার 133 নম্বর আয়াত খুলে দেখে নেবেন। ইয়াকুব মুসলিম ছিলেন, তার ছেলেরাও মুসলমান ছিল। হযরত নূহ আলাইহিস সালাম সম্পর্কে সূরা ইউনুসের 72 নম্বর আয়াতটা বাড়িতে গিয়ে পড়ে নেবেন। হযরত মূসা আলাইহিস সালাম সম্পর্কে সূরা ইউনুসের 84 নম্বর আয়াতটাকে খুঁজে নেবেন। তারপরে হযরত সুলাইমান আলাইহিস সালাম সম্পর্কে সূরা নামালের 30 নম্বর আয়াত খুলবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আচ্ছা চিঠিতে আমরা কি লিখি? বিসমিল্লাহির রহমানির রহিম। দরখাস্তের উপরে লিখি বিসমিল্লাহির রহমানির রহিম। সব এটা কে চালু করেছিল পৃথিবীর মধ্যে? হযরত সুলাইমান। উনি যখন চিঠি লিখছিলেন রানী বিলকিসকে, লিখেছিলেন ইন্নাহু মিন সুলাইমানা ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
সুবহানাল্লাহ।
তো সূরা নামালের 30 নম্বর আয়াতের মধ্যে গেলে পাওয়া যায় হযরত সুলাইমান আলাইহিস সালাম মুসলমান ছিলেন। হযরত লূত সম্পর্কে আসছে সূরা জারিয়াতের মধ্যে, হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে সূরা আলে ইমরানের 52 নম্বর আয়াতের মধ্যে আসছেন তিনি মুসলমান ছিলেন। খবরদার, যারা পয়গম্বরদের শানে ইহুদি শব্দ ব্যবহার করে, জানতে হবে এরা আসলে ইসরায়েলি, কিন্তু থাকে এরা ভারতের জমিনে। খবরদার নয়, এরা ফিলিস্তিনি নয়, এরা ইসরায়েলি ইহুদি, এরা ইহুদিদের প্রোটেক্ট এরা। সেই জন্য আল্লাহ নবীদের শানে এরা ইহুদি শব্দ বলতে এদের জবানও কাঁপে না, এদের মুখও থামে না। খবরদার মুসলমান, পয়গম্বরের শানে নবীদের শানে ইহুদি শব্দ ইউজ হয়? ওই লোকটাকে যদি বলা হয় আসসালামু আলাইকুম শেখ সাহেব, আপনি মাশাআল্লাহ ইহুদি, দেখবেন তেলে বেগুনে জ্বলে উঠবে।
হ্যাঁ, তেলে বেগুনে জ্বলে উঠবে। আমি ইহুদি নয়, আমি আলহামদুলিল্লাহ মুসলিম। আহা, তুমি মুসলিম আর নবীরা সব ইহুদি। হায় আফসোস! খবরদার যুবক, আপন ছুরি দিয়ে আপন ইমানকে জবাই করার চেষ্টা করো না।
বেশ।
ना खंजर उठेगा ना तलवार तुमसे, ये बाजू मेरे आजमाए हुए हैं। मुझे मालूम है यार, क्या दबे जिस पे हिमायत कहो, पंजा तेरा शेर को खातिर में लाता नहीं कुत्ता तेरा। বিতরের নামাজ এক রাকাত না তিন রাকাত? বিতরের নামাজ তিন রাকাত, অবশ্যই হাদিস দ্বারা প্রমাণিত। ইমামের পিছনে সুরা ফাতিহা পড়া যাবে কি না? জি না, ইমামের পিছনে সুরা ফাতিহা পড়া যাবে না। কিন্তু এই পর্যন্ত যদি আমি জবান চুপ করিয়ে দিই, কালকে প্রশ্ন উঠবে, ক্লিয়ার করে দিই। বুখারীর হাদিসে আছে, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। ইমামে বুখারী সহি হাদিস নিয়ে এসেছেন যে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। যে নামাজে সূরা ফাতিহা নেই, সে নামাজ হবে না, বুখারীর হাদিসে আছে। আর আল্লাহ পাক কি বলছেন কোরআনে? ইযা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পাঠ করা হবে, তোমরা চুপ থাকবে। তো যদি বুখারীর হাদিসে আমল করি, কোরআন ছেড়ে যাচ্ছে, কোরআনে আমল করি, বুখারী ছেড়ে যাচ্ছে। ইমামে আজম আবু হানিফা বলছেন, শোনো, আমরা কোরআনও ছাড়বো না, হাদিসও ছাড়বো না।
সুবহানাল্লাহ।
হবে কি করে? বলছে, যখন একা একা নামাজ পড়বে, সূরা ফাতিহা পড়ো, বুখারীর উপরে আমল হয়ে যাক। আর যখন জামাতে নামাজ পড়বে, চুপ থাকো, কোরআনের উপরে আমল হয়ে যাক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর অন্য হাদিসে আছে, যারা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে, তাদের মুখে আগুন ভরার কথা, তাদের মুখে চাঙ্গারি ভরার কথা হাদিসে রয়েছে। আজ সময় নেই, वरना मैं बता देता। লাউড স্পিকারে নামাজ পড়া যাবে কিনা? চাচা যান, এক মিনিট। লাউড স্পিকারে নামাজ পড়া যাবে কিনা? দেখুন, মাইকে নামাজ পড়া সম্পর্কে আমাদের আলেমদের মত হচ্ছে নায়ের দিকে। কেন? এই যে মাইক আমার সামনে, মাইকওয়ালা, জলসা কমিটি, আমি, আমরা কেউ কসম খেয়ে হাতে কোরআন নিয়ে বলতে পারবো না যে জলসা শেষ হওয়ার আগে মাইকটা খারাপ হবে না। বলতে পারবো কেউ?
না।
যান্ত্রিক জিনিস, এক্ষুনি খারাপ হতে পারে, ঠিকও থাকতে পারে।
কথা বলতে পারেন না পারেন, চলে যায়।
হ্যাঁ, বাল্বটা জ্বলছে, নিভেও যেতে পারে, থাকতেও পারে। তো যদি নামাজের মধ্যে 1 লক্ষ মানুষের জামাত হচ্ছে, যদি মাইক্রোফোন ফেল হয়ে যায়, জামাতের অবস্থা কি হবে? কেউ রুকুতে, কেউ সেজদাতে, কেউ আত্তাহিয়াতে, বিভিন্ন রকম হয়ে যাবে। নামাজ তখন এবাদত থাকবে না, খেলা তৈরি হয়ে যাবে। কি বোঝা গেল? রসুলের যুগে জামাতে নামাজ হয়েছে না হয়নি? অবশ্যই বড় বড় জামাত হয়েছে। সেই যুগে মাইক্রোফোন তো ছিল না, তো জামাত হলো কি করে? মুকাব্বিরের মাধ্যমে।
মোকাব্বির, ইমামের আওয়াজে তার আওয়াজ, তার আওয়াজ, তার আওয়াজ করে শেষ লাইন পর্যন্ত যাওয়া হয়েছে। বলছে, বর্তমান সময়েও মোকাব্বিরের মাধ্যমে নামাজ পড়তে হবে। কিন্তু অনেক জায়গায় টাউন বাজার আছে, ডাক্তার, মাস্টার, লয়ার, ইঞ্জিনিয়ার সাহেব, তারা বলছেন যে না, মাইকই চলতে হবে, মাইকে চালাতে হবে। এই জায়গাতে মশলা একটু নরম করা হয়েছে। যদি একান্ত মাইক চালাতেই হয়, তো মাইকের সাউন্ডটা একটু মৃদু থাকবে, কিন্তু সঙ্গে মোকাব্বিরও থাকবে, মোকাব্বিরও থাকতে হবে, মাইকও থাকবে। বলছি, হলো লাউড স্পিকার নামাজ ক্লিয়ার হলো? জমি বন্ধক আমাদের সমাজে যেভাবে চলে এভাবে জায়েজ নয়। এর একটা প্রসেস আছে জায়েজ করার, কিন্তু সেটাই কেউ আমল করতে পারবেন না। বর্তমানে যেভাবে হয় এটা সম্পূর্ণ নাজায়েজ, হারাম। তারাবির নামাজ 8 রাকাত না 20 রাকাত? তারাবির নামাজ অবশ্যই 20 রাকাত। তারাবির নামাজ অবশ্যই 20 রাকাত।
20 রাকাত।
8 রাকাত তারাবি কেউ জয়ীফ হাদিস থেকেও দেখাতে পারবে না, যেখানে 8 লেখা থাকবে প্লাস তারাবি লেখা থাকবে। এরা বুখারী শরীফের একটা হাদিস নেয়, সহি হাদিস নেয়। এই জায়গাতে আছে, হযরতে আয়েশা বলছেন, আমার নবী 11 রাকাতের বেশি পড়তেন না। তো এই জায়গা থেকে ওরা ধরছে 8 রাকাত তারাবি। তো 8 রাকাত যদি তারাবি হয়, তো 8 থেকে 11 থেকে 8 বাদ দিলে কত থাকে? 3। তাহলে তিনটা বেতের ধরো, এটা তো বেতের ধরবে না এখানে। একটা হাদিস থেকে যদি ওরা 8 নেয়, সেই জায়গা থেকে 3 রাকাত বেতের প্রমাণ হচ্ছে, এটা নেবে না। শুধু 8টা নেবে, বেতেরটা অন্য জায়গা থেকে নেবে। এমন কোনো হাদিস নেই যেখানে 8 লেখা থাকবে, তারাবি লেখা থাকবে। চেয়ারে বসে নামাজ, শরিয়াতের যতগুলো নামাজ পড়ার তরিকা বলা হয়েছে, দুনিয়ার কোনো কেতাবে চেয়ারে বসে নামাজ পড়ার কথা নেই। নবীর যুগে লম্বা লম্বা সূরা পড়া হতো, তো লাঠির উপরে ভর দিয়ে লোক নামাজ পড়তো। শরিয়ত বলছে তুমি দাঁড়িয়ে নামাজ পড়বে, সম্ভব না হলে বসে নামাজ পড়বে, বসে না হলে শুয়ে নামাজ পড়বে, শুয়ে না হলে ইশারাতে নামাজ পড়বে। চেয়ারে বসে নামাজ পড়ার কোনো অবকাশ নেই। বর্তমান সময়, I am sorry to say, যেন কেউ মাইন্ডে নেবেন না, বর্তমান সময় একটা ফ্যাশন হয়ে গিয়েছে। এক্ষুনি মাত্র রয়্যাল এনফিল্ড চালিয়ে এসে চেয়ারে বসে নামাজ পড়ছেন, এ লোকও সমাজে পাওয়া যাচ্ছে, 350 সিসির রয়্যাল চালিয়ে। কেন? বাড়িতে বসে নামাজ পড়বেন, মসজিদে গিয়ে নামাজ পড়বেন। যদি পায়ে সমস্যা হয়, পাটা কেবলার দিকে দিয়েও নামাজ পড়া জায়েজ রয়েছে, এতে কোনো আপত্তি নেই। সেই জন্য এইবার দেখুন, যদি একান্ত না হয়, তো যদি একান্ত না হয় তার জন্য সবই ছাড়।
ওইটাই হলো কথা।
হলো, বাস শেষ করছি। লাস্ট কথা আমার, দেখুন।
আর আমরা জলসা করছি, তা জলসা মানে কি? এটা বললেন।
জলসা মানে বসা, সমবেত হওয়া, একসঙ্গে শোনা।
আর মিলাদ?
মিলাদের বাংলা মানে কি? শুনুন, মিলাদ শব্দ অনেকে হাদিস কোরআনে খুঁজে পাচ্ছেন না। এবারে 12ই রবিউল আউয়ালের আগে বর্ষাকালের ব্যাঙের মতো কিছু মানুষ ইউটিউব আর ফেসবুকে বের হয়েছিল, মিলাদ শব্দ খুঁজে পায়নি। মুসলিম শরীফের, তিরমিজি শরীফের হাদিস থেকে আমি সরাসরি দেখিয়েছিলাম মিলাদ শব্দ। তিরমিজি শরীফের মধ্যে আছে বাবু মা জা ফি মিলাদিন নবী। মিলাদ মানে হচ্ছে জন্ম, জন্মের তারিখ, জন্মের সময়। মিলাদুন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত। আমার রসুলের একটা হাদিস আছে, হযরত আয়েশা থেকে বর্ণিত। হযরত আয়েশা বলছেন, তাজাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ও আবু বাকরিন মিলাদাহুমা। আমি আয়েশা একদিন বসেছিলাম, আমার আব্বা আর হযরতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজন বসে বসে আপন আপন মিলাদ আমাকে শুনিয়েছেন, কোন জন্মে বৃত্তান্ত শুনিয়েছেন।
সুবহানাল্লাহ।
সেই জন্য মিলাদুন নবী হাদিসেও আছে, কোরআনেও আছে। এই পর্যন্ত শেষ করছি।
উজু করার পর আঙুল ফুটালে উজু থাকবে না, ভেঙে যাবে?
আচ্ছা, কে কে?
উজু করার পর আঙুল যদি
হ্যাঁ হ্যাঁ, থাকবে, ওই থাকবে। আচ্ছা, এবার দেখুন, আর এখানে কারো কি রেকর্ড হচ্ছে নাকি? রেকর্ড অফ করে দাও এবার। রেকর্ড অফ করে দাও।